আইএসএল এর আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে আগামী 26 তারিখ। আর এই ম্যাচটাকে নিয়ে কিন্তু নানান রকম আপডেট পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওতে সেই সব বিষয় নিয়ে একটু আলোচনা করব আর আমার নিজস্ব একটা মতামত তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সব কিছু জানতে গেলে কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল। এই ভিডিও সম্পর্কে নিজেদের মতামতগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। তো আমি আইএসএল এর যে ম্যাচটার কথা বলছি সেটা হলো মোহনবাগান এবং পাঞ্জাব এফসির ম্যাচ। আর এই রকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু সবুজ মেরুন ব্রিগেড পাবে না তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনজন ফুটবলারকে। তারা হলেন গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতস এবং আশিক কুরুনিয়ান। এখন সবচেয়ে বড় যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো, কিভাবে এই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য দল সাজাবেন কোচ হোসে ফ্রান্সিসকো মলিনা। এই বিষয়ে আমি তোমাদের সঙ্গে আমার একটা মতামত শেয়ার করতে চলেছি যে আমার মতে যে টিমটা এই ম্যাচটা খেলতে পারে সেই রকম একটা টিম কিন্তু আমি তোমাদেরকে বলতে চলেছি। তো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামত এই বিষয়ে আমাকে জানাতে ভুলো না। দেখো, এই গুরুত্বপূর্ণ ম্যাচে গোল পোস্টের নিচে কিন্তু থাকবেন বিশাল কাইথ এবং আমার যেটা মনে হয় যে এই ম্যাচেও কিন্তু আমরা ডিফেন্সে চারজন ডিফেন্ডারকে দেখতে পাবো। তারা হলেন Tom Aldred, Alberto Rodriguez, Ashis Rai এবং শুভাশিস বোস। দুটি উইংয়ে যথাক্রমে কিন্তু খেলতে পারেন মনবীর সিং এবং লিস্টন কোলাসো এবং ফরওয়ার্ডে আমরা কিন্তু এই ম্যাচে দেখতে পারি জেমি ম্যাকলারেনকে। এবং এই গুরুত্বপূর্ণ ম্যাচে মিডফিল্ডের দায়িত্ব সামলাতে পারেন তিনজন, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ এবং আপুইয়া। সাহাল আব্দুল সামাদকে হয়তো অ্যাটাকিং মিডফিল্ডারের রোলটাতে দেখা যেতে পারে। তো এই প্রথম একাদশ নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি ওপিনিয়ন, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশের বেল অপশনটা প্রেস করে অবশ্যই কিন্তু অল অপশনটা প্রেস করে রাখবে, যাতে সমস্ত রকম নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কোনো দিন, নতুন কোনো সময়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।